আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ আঠাশ মে দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটের দাম কত এবং আপডাউন টিকিট যদি আপনারা নিতে চান সেই আপডাউন টিকিটগুলি আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন, কোন ডেটে গেলে আপনারা কমের ভিতরে পাবেন এবং কোন ডেটে গেলে আপনারা বেশি রেট দিয়ে আপনাদেরকে টিকিটগুলো নিতে হবে। অনেক ভাই আমাকে শুধু এখন ভয়েস করতেছেন যে ভাই আমরা ঈদের আগে দেশে যাব। হ্যাঁ, ঈদের আগে যারা দেশে যাবেন দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করব, ঈদের আগে আপনি দেশে গেলে এক একটা ডেটে কিন্তু এক এক রকম টিকিটের দাম, তাই আপনারা বলবেন আপনারা কয় তারিখের ভিতরে দেশে যেতে চান, এবং যদি আপনারা আপডাউন টিকিট নিতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাতে হবে যে আপনি কয় মাসের ছুটিতে যাবেন, তাহলে আমি আপনাদেরকে সেভাবে চেক করে আপনাদেরকে বলে দিতে পারবো যে হ্যাঁ ভাই আপনার এই ডেট থেকে এই ডেটে গেলে এত রিঙ্গিট, কিংবা তার ভিতরে আমি দুই একদিন চেঞ্জ করে দেখতে পারি যে কোন ডেটে গেলে আপনি দুই টাকা কমের ভিতরে টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখনো পর্যন্ত যারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান তাদের জন্য এখনো পর্যন্ত আমাদের কাছে কিছু কম প্রাইজের ভিতরে টিকিট আছে। সেগুলো হচ্ছে আজকে আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ অথবা এক তারিখ অথবা তিন তারিখ, চার তারিখ, এই সমস্ত ডেটের ভিতরে কিন্তু এখনও আপনারা পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। আর যদি এই তিরিশ তারিখের আগে, আগামীকাল উনত্রিশ তারিখ অথবা পরশুদিন তিরিশ তারিখ এর ভিতরে যদি আপনারা যান তাহলে সেই টিকিটগুলো এখনও পর্যন্ত আমাদের কাছে কিছু মালিন্দো এয়ারলাইন্সের অফারের টিকিট আছে যেগুলি আপনারা নিতে পারবেন চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ এর ভিতরে। আর এক তারিখ অথবা তিন তারিখ, চার তারিখ এই সমস্ত ডেটের টিকিটগুলো এখনও কিন্তু এয়ার এশিয়াতে আমাদের কাছে কম প্রাইজের ভিতরে আছে, যেগুলিতে আপনি মাল নিতে পারবেন। বুকিংয়ে তিরিশ কেজি, হাতে সাত কেজি, এই সাঁইত্রিশ কেজি মাল নিয়ে আপনি দেশে যেতে পারবেন। আপনার টিকিটের দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত। তাছাড়া যত আস্তে আস্তে আপনারা আরও উপরের ডেটগুলোতে যাবেন, পাঁচ, সাত, আট, দশ এই সমস্ত ডেটে গেলে কিন্তু আরও অনেক অনেক বেশি টিকিটের দাম। হ্যাঁ, অনেকে আমাকে বলেন যে ভাই মালয়েশিয়া এয়ারলাইন্সে কোনো অফার আছে কিনা। না, এখন কিন্তু ঈদের আগে মালয়েশিয়া এয়ারলাইন্সের কোনো অফারের টিকিট নাই। যেগুলি আছে মালয়েশিয়া এয়ারলাইন্সে কিন্তু বর্তমানে বিভিন্ন রকমের দাম আছে, বিভিন্ন রকম মাল নিতে পারবেন, বিভিন্ন রকম দাম আছে। তারপরেও একদম সর্বনিম্ন মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নিতে গেলেও আপনাদেরকে তেরোশো রিঙ্গিত দিয়ে টিকিটগুলো নিতে হবে। যদি আপনারা জুন মাসের পাঁচ তারিখের পর থেকে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত এই সমস্ত ডেটে যদি আপনারা দেশে যেতে চান, এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন আটশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে তেরোশো চোদ্দোশো রিঙ্গিট। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম বর্তমান টিকিটের দাম বেশি হওয়ার কারণে মালয়েশিয়া এয়ারলাইন্সে বিভিন্ন রকম টিকিট আছে। কিছু টিকিটে আছে বুকিংয়ে অনলি মাত্র দশ কেজি পাবেন এবং হাতে সাত কেজি সতেরো কেজি মাল নিয়ে আপনি দেশে যেতে পারবেন। আবার কিছু কিছু আছে বিশ কেজি বুকিং হাতে সাত কেজি, কিছু আছে তিরিশ কেজি বুকিংয়ে হাতে সাত কেজি এবং চল্লিশ কেজি বুকিংয়ে হাতে সাত কেজি। এক একটা টিকিটের কিন্তু এক এক রকমের মূল্য। হ্যাঁ, আপনি যেই ডেটে যাবেন সেম একই ডেটেই একই ফ্লাইটের ভিতরেই কিন্তু বিভিন্ন রকম টিকিটের দাম বর্তমান। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা একটু দয়া করে আমাকে জানাবেন আপনারা কোন ডেটে দেশে যেতে চান। আর যদি আপডাউন টিকিট নিতে চান, আপনারা আপডাউন টিকিট নিতে গেলে যদি আপনারা ঈদের আগে জুন মাসের পাঁচ তারিখ থেকে জুন মাসের সতেরো তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে আপনারা দেশে যাবেন এবং দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যেই ছুটিতেই আপনি যান, সর্বনিম্ন বাইশশো পঞ্চাশ রিঙ্গিতে টিকিট নিতে হবে। বাইশশো পঞ্চাশ রিঙ্গিটের নিচে আপাতত আমাদের কাছে কোনো টিকিট নাই। হ্যাঁ, অনেক অনেক বেশি। অনেকে বলেন যে ভাই এত কেন টিকিটের দাম বাড়ছে। আপনারা সকলেই জানেন যে এর আগে বিগত দিনে কিন্তু আমি বেশ কিছু ভিডিও আপনাদেরকে করেছি, ভিডিও দিয়েছি যে আপনারা এখন সেই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন। আপনি যদি মে মাসের ফার্স্ট অথবা এপ্রিল মাসের ভিতরে যদি জুন মাসের এই সমস্ত টিকিটগুলো যারা কিনেছেন, অনেকে আমার কাছ থেকে নিছেন, তারা কিন্তু তেরোশো, চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো এর ভিতরেই কিন্তু টিকিট নিছেন। এখন সেই সমস্ত টিকিটগুলো মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে ছাব্বিশশো, আঠাশশো, তিন হাজার রিঙ্গিট পর্যন্ত আপডাউন টিকিটের দাম। তা অনেকে আছেন যে এখনও আপনারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, যদি অতি দ্রুত সিঙ্গেল টিকিটগুলো নিতে চান যে আমরা অল্প সময়ের ভিতরে দেশে যাব, তাহলে এখনও কিন্তু আমাদের কাছে এয়ার এশিয়ার কিছু টিকিট আছে যেগুলি অল্প দামের ভিতরেই কিন্তু আপনারা নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। তা যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই আমাকে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন। দয়া করে আপনারা ফোন না দিয়ে যদি টেক্সট মেসেজ অথবা ভয়েস করেন তাহলে আমি খুশি হব, এবং কি আপনারা আমার এই উত্তরটা কিছু টাইমের ভিতরেই আমি কিন্তু আপনাদেরকে উত্তর দিয়ে দিব কত রিঙ্গিট আপনাদের লাগবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর যারা আছেন যে এখন বাংলাদেশে আছেন, অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই মে মাসের টিকিটের দাম অনেক অনেক বেশি, যার কারণে আমরা ঈদের পাঁচ সাত দিন দশ দিন আগে আসলে কত টাকা লাগবে, কিংবা যদি ভাই আমরা ঈদের পরে পরে আসি, পাঁচ সাত দিন দশ দিন পরে আসি বাংলাদেশ থেকে, তাহলে সেই টিকিটগুলো কত রিঙ্গিটে নিতে পারবো। হ্যাঁ, এখনো পর্যন্ত আপনারা যদি জুন মাসের দশ তারিখের পরে, দশ তারিখের পর থেকে ঈদের আগ পর্যন্ত এর ভিতরে আপনারা যে কোনো ডেটে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, সেই টিকিটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো থেকে তেরোশো রিঙ্গিট।
বারোশো রিঙ্গিট থেকে তেরোশো রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। আর অনেকে আছেন যে মে মাসের ভিতরে আসার কথা বলেন, মে মাসের ভিতরে আসলে সিটগুলো নাই, সোল্ড আউট। যে সিটগুলো আছে, যেগুলো টিকিট আছে, সেগুলি যদি আপনাদেরকে আমি রেট বলি তাহলে আপনারা অনেকে আমাকে গালিগালাজও করতেছেন। কিন্তু ভাই শুধু আমি না, মালয়েশিয়াতে কেন বাংলাদেশেও কেউ কিন্তু এখন সিট পাইতেছে না। আপনারা জানেন যে মে মাসের একত্রিশ তারিখেই কিন্তু কলিংয়ের লোক মালয়েশিয়াতে ঢোকার লাস্ট সময়, যার কারণে এখন বর্তমান একটা টিকিটের মূল্য বাংলা টাকার এক লক্ষ টাকার উপরে। সেখানে যদি আপনি রিঙ্গিতে কনভার্ট করেন, মালয়েশিয়ান রিঙ্গিতে কনভার্ট করলেও আপনার up down single ticket Dhaka to কুয়ালালামপুরের সিঙ্গেল ticket এই মে মাসের একত্রিশ তারিখের আগের টিকিটগুলা চার হাজার রিঙ্গিট, সাড়ে চার হাজার রিঙ্গিট, পাঁচ হাজার রিঙ্গিট পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। তাই আপনারা বুঝতেই পারছেন, দয়া করে আপনারা যারা ছুটিতে গেছেন, শুধু কলিংয়ের লোক, যেহেতু কলিংয়ের লোক বাধ্যতামূলক এই একত্রিশ তারিখের ভিতরে ঢুকতে হবে, তাতে টিকিটের দাম বেশি হোক আর কম হোক এই একত্রিশ তারিখের ভিতরে ঢুকতে হবে। আর যারা আছেন যে কলিংয়ের লোক না, আপনারা ছুটিতে দেশে গেছেন সিঙ্গেল টিকিট কেটে এখন আবার আসতে চান, আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা যদি পারেন ঈদের দুই চার পাঁচ দিন আগে চলে আসেন, তাহলে আপনারা ওই টিকিটগুলো কমের ভিতরে নিতে পারবেন। এবং জুন মাসের পাঁচ সাত তারিখ, আট তারিখ এই সমস্ত ডেটে যদি আপনারা আসতে চান, সেগুলোও কিন্তু আপনাদেরকে পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো, সতেরোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে তারপর আপনাদেরকে মালয়েশিয়াতে আসতে হবে। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর অনেকে আছেন যে ঈদের পরে, যে ভাই আমি তো ঈদের পরে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই, সেই টিকিট আমি যদি এখন কিনে রাখি কত রিঙ্গিটে কিনতে পারবো? হ্যাঁ, ঈদের পরে যদি আপনারা সাতাশ তারিখ, আঠাশ তারিখ, মানে ঈদের দশ দিন বারো দিন পরে আসতে চান বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে, তাহলে সেই টিকিটগুলি আপনারা এখনও আমাদের কাছ থেকে বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ এর ভিতরেই কিন্তু আপনারা টিকিটগুলি নিতে পারবেন। এক একটা বিমানের টিকিটের কিন্তু এক এক রকমের দাম, সেজন্য আমি আপনাদেরকে বলে দিয়ে বলেতেছি যে বারোশো রিঙ্গিট থেকে শুরু করে তেরোশো, চোদ্দোশো রিঙ্গিট পর্যন্ত এর ভিতরেই কিন্তু আপনারা ঢাকা থেকে কুয়ালালামপুরে আসা সিঙ্গেল টিকিটগুলি কিনে রাখতে পারবেন। তা যারা এখন বাংলাদেশে আসেন আপনারা চাইলে এখন কিনে রাখতে পারেন, এখনও কিন্তু অনেক কম আছে। আপনারা বুঝতেই পারছেন যে ঈদের পরে যখন আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে লোক আসার চাপ বাড়বে, তখন কিন্তু আপনাদের টিকিটের দামও কিন্তু অনেক বেশি দিয়ে নেওয়া লাগবে। তা যদি পারেন আপনারা এখনই টিকিটগুলো কিনে রাখবেন, তাহলে আপনাদের জন্যই সুবিধা হবে। হ্যাঁ, এরপরে আসি, অনেক ভাই আমাকে বলেন যে জামিল ভাই এখন তো ঈদের ঈদের সময়, এই জন্য টিকিটের দাম অনেক বেশি, আমি যদি ঈদের পরে যাই দুই মাস তিন মাসের ছুটিতে আপডাউন টিকিট নিতে চাই ভাই, সেই ক্ষেত্রে টিকিটগুলোর দাম কত আসবে? হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা যদি ঈদের পরে যান, আমি অনেককেই বলি যে ভাই আপনি ঈদের একদিন পরে যান কিংবা দুই দিন পরে যান, তাহলে আপনার অনেক টাকা কম বেশি হবে। যেখানে মনে করেন ঈদের আগে গেলে আপনি বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, আঠাশশো রিঙ্গিত পর্যন্ত টিকিটের দাম, সেখানে যদি আপনি ঈদের একদিন পরে যান, ঈদের একদিন দুই দিন পরেও যদি আপনি দেশে যান, দুই মাস তিন মাসের ছুটিতে যদি আপডাউন টিকিট নিয়ে দেশে যান, তাহলে কিন্তু আপনারা এখন সেই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। এখন কিন্তু অনেক কম প্রাইজের ভিতরে আছে।
চোদ্দোশো রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো ষোলোশো রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা আপডাউন টিকিটগুলি নিতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যদি আপনারা মে মাসের সাতাশ আঠাশ তারিখের পরে যান তাহলে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সেও আমাদের কাছে কিছু অফার আছে যেগুলি নিতে পারবেন অনলি তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো রিঙ্গিট এর ভিতরে। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অনেকে আছেন চার মাস পাঁচ মাস ছয় মাস এই ধরনের ছুটিতে দেশে যেতে চান, তারা যদি চান যে চার পাঁচ মাস ছয় মাসের ছুটিতে যাবেন, এখনও কিন্তু আমাদের কাছে অনেক লো প্রাইজের ভিতরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলার টিকিটগুলি আছে, যেগুলি আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারা চার পাঁচ চার মাস পাঁচ মাসের ছুটিতে যাবেন তারা নিতে পারবেন অনলি বারোশো আশি রিঙ্গিট থেকে তেরোশো বিশ রিঙ্গিট এর ভিতরে, এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা আপডাউন টিকিটগুলি নিতে পারবেন। প্রত্যেকটা টিকিটের সাথে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলার প্রত্যেকটা টিকিটের সাথে কিন্তু আপনারা মাল পাবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের যে টিকিটগুলোর কথা বলতেছি যে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন, সেগুলিতে কিন্তু আপনি বুকিংয়ে মাল পাবেন চল্লিশ কেজি, হাতে সাত কেজি। হ্যাঁ, মালয়েশিয়া এয়ারলাইন্সে একটু সুবিধা এটাই যে আপনি টিকিটের সাথে আরও চল্লিশ কেজি পর্যন্ত মাল অ্যাড করতে পারবেন। অনেকে আমাকে বলে যে ভাই সবাই বলে তিরিশ কেজির বেশি মাল অ্যাড করা যায় না, আপনি শুধু বলেন যে চল্লিশ কেজি পর্যন্ত অ্যাড করে দিবেন, আপনি যে চল্লিশ কেজি মাল অ্যাড করে দিবেন এর গ্যারান্টি কি, আমরা কি সেই মাল নিতে পারবো কিনা? এই পর্যন্ত আমি মনে হয় কয়েক শত মানুষকে চল্লিশ কেজি মাল টিকিটের সাথে অ্যাড করে দিয়েছি, ইনশাল্লাহ কারোর কোনো সমস্যা হয় নাই, সবাই নিলিবিলি যেতে পারছে দেশে। তাদেরকে কিন্তু ওই মালগুলা অনেকে আছে যে ওই যে এক্সট্রা যে দশ কেজি মাল বেশি বাড়ানো যায় সেই অপশনটা ওনারা অনেকে বুঝে না বলে আপনাদেরকে বলে না যে চল্লিশ কেজি অ্যাড করা যায়। এমনিতে সিম্পলভাবে তিরিশ কেজি পর্যন্ত টিকিট অ্যাড করা যায়, কিন্তু অন্য একটা লাইনের মাধ্যমে কিন্তু অ্যাড করা যায়। সরাসরি আমরা তাদের কাছ থেকে এয়ারলাইন্স থেকে লিঙ্ক নিয়ে সেখানে পে করি, সেই ক্ষেত্রে চল্লিশ কেজি পর্যন্ত আমরা অ্যাড করে দিতে পারি। তা আপনারা চাইলে আমার কাছ থেকে টিকিট নিলে আমি আপনাদেরকে এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত মাল টিকিটের সঙ্গে অ্যাড করে দিতে পারবো। যাই হোক, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ঈদের আগে যদি আপনারা দেশে যেতে চান সেই টিকিটগুলো কত রিঙ্গিট লাগবে এবং যদি ঈদের পরে যান সেগুলি আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন তারা যদি আপনারা এখন টিকিটগুলো কিনে রাখেন, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আপনি কোন কোন ডেটে গেলে আসলে আপনি কম টাকার ভিতরে আসতে পারবেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আমি অনুরোধ করব একটু বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য, যাতে আমার অন্যান্য যে সমস্ত প্রবাসী ভাইয়েরা ঈদের আগে দেশে যেতে চাইতেছে অথবা ঈদের পরে যেতে চাইতেছে তারা যাতে আজকে বিমান টিকিটের আপডেটগুলি জানতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।